পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি আজকে ডিমের মূল্য বৃদ্ধির বিষয়ে কিছু কথা বলবো। ডিম হলো আমাদের জীবনের দৈনন্দিন খাদ্য তালিকার অন্যতম প্রধান মেনু। ডিম পৃথিবীর রেফারেন্স প্রোটিন হিসাবে ব্যবহৃত হয়। নিম্ন আয়ের লোকজন প্রোটিন সমৃদ্ধ খাবার খুব বেশি খেতে পারেন না। নিম্নবিত্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ডিম ছিল বলেই তাদের পক্ষে ডিম খাওয়া সম্ভব ছিল। কিন্তু ডিমের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে গরিব মানুষের পক্ষে ডিম খাওয়া কষ্টসাধ্য হয়ে পড়ছে। আর গরিব মানুষ যদি ডিম খেতে না পারে এবং অন্যান্য প্রোটিন সমৃদ্ধ খাবার তো আগে থেকেই মূল্যবৃদ্ধির কারণে খেতে পারছেন না। এভাবে চলতে থাকলে সমাজের একটি বড় অংশ প্রোটিন স্বল্পতায় এবং পুষ্টিহীনতায় ভুগতে পারে। আমি এই বিষয়টিতে সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। এবার আসা যাক খামারের উৎপাদন খরচের ব্যাপারে। অনেকে মনে করেন মুরগির খাবারের মূল্য অনেক বেশি, যার কারণে ডিমের উৎপাদন খরচ বেশি। সুতরাং বেশি দামে ডিম বিক্রি না করলে খামারিদের পোষায় না। আমি তাদের সাথে 100% একমত। কিন্তু আমার প্রশ্ন হলো, খামারি কি বাজার মূল্যের তুলনায় সঠিক দামটি পাচ্ছেন? ডিমের উৎপাদন খরচের সাথে প্রফিট যোগ করে খামারি যে দামে ডিম বিক্রি করেন, প্রতি পিস ডিমের মূল্য তার সাথে 2 টাকা সর্বোচ্চ যোগ করে খুচরা বাজারে বিক্রি হতে পারে। এই মুহূর্তে খুচরা বাজারে প্রতিটি ডিমের মূল্য 13 টাকার উপরে। সেই হিসাবে খামারির প্রতি পিস ডিমের মূল্য 11 টাকার উপরে পাওয়া উচিত। আর এই ন্যায্য মূল্যটি যদি খামারি না পায়, তাহলে বুঝতে হবে মাঝখানে কোনো ঝামেলা আছে। থাকতে পারে সিন্ডিকেটের দৌরাত্ম্য, থাকতে পারে চাঁদাবাজির দৌরাত্ম্য, অথবা অন্য কোনো সমস্যা থাকতে পারে। এই সমস্যা দূরীকরণে সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে কাজ করতে হবে এবং বাজার মনিটরিংয়ের ব্যবস্থা জোরদার করতে হবে এবং সৎ ব্যবসায়ীদের কোনো সমস্যা থাকলে তা দ্রুত সমাধান করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি পিস ডিমের মূল্য 6 থেকে 6.5 টাকা, সেখানে আমাদের দেশে প্রতি পিস ডিমের মূল্য দ্বিগুণ, যেটা কোনোভাবেই যৌক্তিক নয়। আমি এই অযৌক্তিক ডিমের মূল্য বৃদ্ধির জোরালো প্রতিবাদ জানাচ্ছি। আমার সাথে যারা একমত আছেন, তারা আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।